বিশ্বনবী মহামদের সল্লাহ সল্লাল্লাহ আলাইহি আসল্লাহ মক্কা থেকে মদিনায় হিজরত করে আসলেন মদিনায় যাওয়ার আগে কোবা পল্লী যারা হ জুমরা গিয়েছেন মক্কা থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূর একটা মসজিদ আছে মসজিদে কোবা প্রতিদিন শনিবার বিশ্বনবী মসজিদে নববি থেকে কোবা মসজিদে হেঁটে হেঁটে যে দুই কার নামাজ পড়তে কেউ যদি অজু করে ভাত থেকে অজু করে যে কোবার মসজিদে নামাজ পড়ে তার আমল নামে আল্লাহ একটা কুকুর উমরাফতের সাব দিয়ে দিবে এই জন্য দেখবেন প্রতি শনিবারে কুবা মসজিদে ভিড় আমি যতবার গিয়েছি সৌদিতে প্রত্যেক শনিবারে ওখানে জিয়ারত করেছি শনিবারে যেয়ে কুবা মসজিদে আপনি নামাজ পড়বেন এই কোবা মসজিদ তৈরি করে বিষ্ণুরবি চলে আসলেন মেদিনাচুল মনোবার এসে তিনি জায়গা চুজ করলেন কোথায় হবে আমার মসজিদ লোকেশন চুজ করলেন বিষ্ণরবি লোকেশন চুজ করতে পারতেন খুব ভালো খুঁজে খুঁজে এমন একটা জায়গা তিনি বাছাই করলেন সেন্টার অব দ্য সিটি এটা শহরের একেবারে মাঝখানের জায়গা বিষ্ণী বললেন এই জায়গা আমার লাগবে সুমন হলা না কি জ্ঞান কি বুদ্ধিমত্তা কি ফিলসফি ছিল বিশ্বনবীর সব জায়গায় বিশ্বনবীর এই অভাবনীয় বুদ্ধিমত্তা বিশ্বনবী যখন কোনো যুদ্ধে যেতেন যুদ্ধ ডান দিকে যুদ্ধ কোন দিকে কিন্তু সেনাবন্দি নিয়ে বের হইতেন বাম দিকে বের হইতেন বাম দিক দিয়ে গুইরা টুইরা দিয়ে যাইতেন সুবাহ না কেউ কল বলাই করতে না পারে কোথায় অ্যাটাক করবে এটা হচ্ছে সেনার নদীর যুদ্ধ কৌশল বিশ্বনবীর যুদ্ধ যদি হতো বাম দিকে উনি বের হইতেন ওই দিকে বিশ্বনবীর যুদ্ধ হল সামনে মদিনা থেকে তিনি পিছনের রাস্তা দিয়ে অনেক দূরে চলে যেতেন সেখান থেকে মরুভূমির পথ পাড়ি দিয়ে তারপর যুদ্ধের ময়দানে যেতে বুদ্ধিমত্তা ইন্টালেকচুয়াল পাওয়ার হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটার এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীর সবচাইতে বেশি কূটনৈতিক বুদ্ধি সম্পন্ন মানুষ করে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বানিয়েছেন ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটার মধ্যস্থতা করতে পারতেন ভালো সালিস করতে পারতেন ভালো সালিস আমরা বাংলায় বলি সালিস আসলে শব্দটা সালিস আসানি আসালিস আমার আপনার মধ্যে ঝগড়া তো আমি এক আপনি লি আলতো লাগবে কি তিন নাম্বার আসালিস এটাকে বলে সালিস সালিসই করতে পারতেন বিষ্ণুবী চমৎকার স্বামী স্ত্রীতে ঝগড়া হইলে মিলাই দিতে কত সারদেমা আর আলীর ঝগড়া মিলাই দিতেন তার হিসাব নাই সুমাল্লাহ করবেন না হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ভালো মধ্যস্থতাকারী ছিলেন স্ত্রীদের মধ্যেও ঝগড়া রাখতো বিষ্ণুবী স্ত্রীদের মধ্যেও কোন ছুটি হতো ঝগড়া বিষ্ণুবীর একমাত্র বর্জিন। কুমারী স্ত্রী ছিল আয়সা রবি আল্লাহ আলা আনহা ওনার বাড়িতে বিষ্ণুবীর আর এক স্ত্রী খুব সম্ভবত হাফসা বা সাফিয়া কোনো বরণে এসেছে পায়েস কোথাও এসেছে ঝোল আলা তরকারি হাতিয়া নিয়ে আসছে যে এটা আপনারা দিলাম মায়েশা তরকারি দেখে রেগে গেলেন আমার বলে তরকারি দিতে কেন আমি রামতে পারি না আমি দিত হাতে রান্না করে বিষ্ণুবীরে খাওয়াব রেগে মেগে তরকারির ঝোল নিয়ে সাফিয়ার হাফসার গালের মধ্যে মেখে দিয়েছে হাফসা দিয়ে বিশ্বনবীর কাছে বলি আর রাসুল তোমার এই তো আদর করছেন বেশি লাইডিয়া দিয়া কই তুলছে দেখে ও আমি পায়েস নিয়েছিলাম আর ঝোল করা তরকারি নিয়েছিলাম ভেবেছিলাম আপনিও খাবেন আয়সাও খাবে আয়সাকে আমি কি জানি না নিয়া নিয়ে আসলা কেন আমার ঘরে দিলা কেন আমি রাখতে জানি নিয়ে যাও শুধু আমার তরকারিটা প্রত্যাখ্যান করে নাই তরকারির ঝোল আর পায়েস দিয়ে আমার গালের মধ্যে কসমেটিক্স বানাইয়া দিছে এই যে গাল দেখেন দলিল নিয়ে আসছি দেখেন কি করছে বিষ্ণুবিদ পদ্ধতি ছিল বিচার কেউ দিলেই He never take any action. He never react anymore. কখনো উনি অ্যাকশনে যেতেন না উনি দুই পক্ষের কথা শুনতেন সোমানলা পড়ে আর আমাদের বিচার করতে গেলে একজনের কথা শুনে আরেকজন রে বাস আসলে না এই বললেন আয়সা রাখো এমন করেছ করেছি কেন করেছ বলে আরসুল্লাহ মাথাটা গরম ছিল নিজেকে সামলাতে পারেনি নবী সামলাতে পারিনি আমি ভুল করেছি আমি স্বীকার করলাম মাস্ক করে দেন বিশ্ব নাই বললেন এবার ঠিক আছে দুজনের কথা আমি শুনেছি এবার আমার জাজমেন্ট হচ্ছে এসাস মানে যেমন করেছো তেমন গুতা মারলে গুতা ঘুষি মারলে ঘুষি আঘাত করলে আঘাত ঠিক না হাফসাকে তুমি যেমনি ঝোলমা দিয়ে দিয়েছো হাফসা তুমিও বাড়ি থেকে ঝোল নিয়ে আয়সার গালে পলিশ করে দাও হাফসা ও সুযোগ পাইয়া ঝোল নিয়ে মাইকা দিছে এবার দুইজনের ডাইরেক্ট কসমেটিক্স বিশ্বনবী বুচকি হাসলেন আরো উপর থেকে খুশি হয়ে গেল কে এটা হচ্ছে বিশ্বনবীর বিচার করার বুদ্ধিমত্তা হি ওয়াজ এ ভেরি গুড মিডিয়েটর ঝগড়া লাগলেই বুহারিতে একটা চ্যাপ্টার আছে চ্যাপ্টারের নাম হচ্ছে ইদ বিনা নুসলেখ বাই নাহম চ্যাপ্টারের নাম আমাকে নিয়ে চলো আমি মিলাইয়ে দিব চ্যাপ্টারের নাম কি আমাকে নিয়ে যাও আমি বিলাইয়ে দিয়ে আসবো কত যায়বে যে বিশ্বনবী যে বিলাইয়ে দিয়ে আসতেন মক্কা থেকে তিনি যখন মদিনায় আসছেন মদ্দিনার দুইটা গোত্র ছিল আউস আর এদের এই দুই গোত্রের মধ্যে শত বছরের মারামারি একশো বিশ বছরের যুদ্ধ কেউ ধামাতে পারে না থামাতে পারবে কি করে বাবা যখন মারা যায় ছেলে বলতে যখন করে অত করে যেতে আমারে কোপাইছে তোরাও কোপাবি কোপায় সাইজ করে ফেলবি তো সবাই সবার রাগ আর ঝাল বেতানোর জন্য এরকম ছেলে মেয়েদেরকে অসিত করে যেত যে এই যুদ্ধ যেন বন্ধ না হয় আমার প্রতিশোধ তুই নিবি বাবা এরকম ডাকা একটি ছেলে কাছে নাই দাও দাও করে আগুন শুধু জ্বালাতে চা একশো বিশ বছরের যুদ্ধ কেউ থামাতে পারে না বিশ্বনবী মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় যে উভয় পক্ষরে নিয়ে বসলেন উভয় পক্ষের সব কথা শুনলেন এরপরে কথা শোনার পরে মাত্র সাত দিনের ব্যবধানে বিশ্বনবী একশো বিশ বছরের যুদ্ধ মিটাই দিলেন এতদিন পর্যন্ত নিয়ম ছিল আউসের কেউ খাজরাদের ক্রমে বিয়ে করে না হাজরাদের কোনো ছেলে আউস থেকে মেয়ে নাই না ওদের আনন্দ ওদের মতো এদের আনন্দ এদের মতো এই বিলিয়ে দেওয়ার পর থেকে আউস আর খাজরাজের মধ্যে বিয়ে করানোর ধুম পড়ে গেল এরা কুরবানির গ্রস্ত নিয়ে আউসের এরা খাজরাজের বাড়ি দিদি আস খাজরাজের এরা আবার ওর জবাই করলে বড় রান দিয়ে আসে আউসের কাছে সুবানাল্লাহ বলে বিশ্বনবী ছিলেন গুড মিডিয়াটর তিনি মদিনায় লোকেশন খুঁজতেছেন কোথায় হবে আমার বাস চিতনা পাবি যেটা হবে আমার ক্যান্টনম্যাট যেটা হবে আমার গণভবন যেটা হবে আমার বাসভবন যেখান থেকে আমি মিলিটারি সোলজার পাঠাবো অ্যাটাক করার জন্য যেখানে হবে আমার জেরখানা যেখানে হবে আল্লাহর কাছে শেষদা দেওয়ার জিকির করার জায়গা চিল্লা এখন মসজিদগুলোরে আমরা মনে করছি শুধু হেফাজতের জায়গা এই মসজিদ কেন্দ্রিক সব হতে হবে আপনি গোটা বিশ্ব দেখেন বাংলাদেশের ছোট্ট একটা চিপার মধ্যে একটা মসজিদ আর প্রয়োগ আছে মসজিদ হবে অনেক বড় এরিয়া নিয়ে পার্কিং লট থাকবে বরাবর মসজিদে একতলায় থাকবে কমিউনিটি সেন্টার এক জায়গায় থাকবে এক জায়গায় থাকবে রুকিয়া সেন্টার আরেক জায়গায় সাহেব সোশ্যাল কাউন্সিলিং করবে যুবকদের কি সমস্যা নারীদের কি সমস্যা বিধবাদের কি সমস্যা কার কি মশলা জানার আছে লিগাল অপিনিয়ন জানার আছে খতিব সাহেব সোশ্যাল কাউন্সিলিং করবে এখন ঠিক কিনা এইভাবে গোটা বিশ্বব্যাপী মসজিদ কেন্দ্রিক কাজ হয় এদেশে দেশে মসজিদে শুধু নামাজ আর কিছু নাই বিষ্ণরবী লোকেশন তাবাস করতেছেন কোথায় বানানো যায় মসজিদ কুস্তে এমন চয়েস করলো ছিল ছাগল গোড়া এগুলো রাস্তা খ্যার আর কিছু জায়গায় কাফির মুসজিদদের কবরস্থান এখন এই জায়গায় মসজিদ করা তো কঠিন বিশ্বনাই বললেন না আমার নজর এক জায়গায় যদি পড়ে ওইখান থেকে আমি ফিরাই না সহজে ট্রাই এটাই আমার লাগবে মসজিদের নববি বিশ্বনাই বললেন ছাগল গোড়ো রাস্তা বলকে সমান করা খেজুর গাছ ভাঙ্গা যেগুলো আছে খেজুর গাছগুলোর কেটে ফেল কাফের মুশ্রিকদের যত কবরস্থান আছে কবরস্থান থেকে হাড্ডি গুড্ডি এখান থেকে নিয়ে অন্য জায়গায় দাফন করো সুবহান মসজিদে নবী শুরু হয়ে গেল নিজ হাতে পাথর কেটে কেটে তিনি মুসজিদে নবী বানালেন আর এর আগে যেটা বানায় আসছে ওটার নাম মসজিদে কোবা ওটার নাম কি আপনাদের এলাকায় অনেক জায়গায় আসছে না মসজিদে কোবা কুমিল্লাতে একটা আছে আসলে দুই জায়গায় সেই মসজিদে কুবাতে বিশ্রাম ইসা ইসলাম এক সাহাবাকে ইমাম বানায় দিয়ে আসলে উনি ইমামতি করে মসজিদ আর বিষ্ণবী ইমামতি করে মসজিদ নবীতে মসজিদে কবার যে ইমাম তিনি প্রতি রাকাতে জাহারি কেরাতে মানে মাগরি কেশার ফজরের সালাতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে এই সুরা এখলাস করে। শুনতে প্রত্যেক রাকাতে সুরা ফাতিহার পরে কি পড়ে এখলাস মাগরিবের প্রথম রাখাতেও এফলাস দ্বিতীয় রাগাতেও এক ক্লাস এসার প্রথম রাগাতে এক ক্লাস দ্বিতীয় রাগাতেও এক ক্লাস এক ক্লাস পরে এরপর অন্য একটা সুরাপ পরে কিন্তু শুরু করে এক ক্লাস দিয়ে ফজরের প্রথম রাগাতেও এক ক্লাস দ্বিতীয় রাগাতেও মুসলিমরাকে পাইছি কি পাইছি কি খালি এক ক্লাস খালি এক ক্লাস যে ধরছে আপনি পাইছেন কি বলে ইমাম সাহেব বলে কিছুই পাই নাই আমার মন চাই আমি পড়ি তোর মন চাইলে তুই পর নাইলে যা সত্তর কমিটির সভাপতি সেক্রেটারি এই মসজিদের ইমাম হিসাবে আমার নিয়োগ দেয় না নিয়োগ দিয়েছে বিশ্ব আমার নিয়োগ যদি বাতিল করতে হয় লাগবে বিশ্ব নবীরে তুই বাঘ তোমার মনে ছেলে পড়ো নাইলে অন্য মসজিদে পড়ো যাও মিয়া এটা তো সভাপতির সেক্রেটারি নিয়োগ দেওয়া মসজিদ না এটা নিয়োগ দিয়েছে বিশ্ব নবী ঠিক কিনা নিয়োগ বাতিল করলো কে করবে বিশ্ব সবাই বিশ্ব কাছে যে বললো ইয়ারসুল আল্লাহ এমন ইমাম আপনি দিয়ে আসছেন উনি এখলাস ছাড়া আর কিছু করে না বিষ্ণুনি বললেন তাই নাকি এমন করে কেন ডেকে আনো ডেকে আনা হলো বললেন অরে সাহাবি ঘটনা কি হাসা কয় হাসা প্রতিরা কাটে সুরা ক্লাস পর তোমার কি কোরআন থেকে অন্য কোন সুরা মুখস্ত নাই সাহাবি বলে নবী সব মুখস্ত আছে কিন্তু এই সুরাটা আমার পড়তে ভালো লাগে কারণ ফি সিফাতুর রহমান এই সুরার ভেতরে আমার আল্লাহর পরিচয় আছে বি আমার আল্লাহর পরিচয়টা খুব সুন্দর করে দেয়া আমার রবের কথা এই সুরাট পরতে পরতে পাওয়া যায় এই জন্য এই সুরাটা পড়তে আমি পরটা ভালোবাসি বিশ্ব নয় বললেন ইমামতি যাবে না তোরটা পার্মানেন্ট হয়েছে আল্লাহ হাপ তোর ইমামতি পার্মানেন্ট করে দিলাম যেমনে পঢ়া নেই পড়াবি প্রতি রাকেতে এই সুরা তুলে ফ্লাস তুমি পড়া সমস্যা নাই এই যে তুমি সুরা তুলে ফ্লাস পড় সুরা তুলে ভালোবাসো আল্লাহ বলেছেন এই ইফলাসের ভালোবাসার কারণে কিয়ামতের দিন আল্লাহ তোরে ঢুকায়ে দিবে ইফলাসের ভালোবাসার কারণে আনতুম মিন আহালিল তুমি জান্নাতে যাবে হ ইয়া ইয়াহ ইয়ুদখিলকাল জান্না এই সুরা ভালোবাসায় তোমাকে জান্নাতে ঢুকাই দিবে সুবহানাল্লাহ বলেন এজন্য সুরা বেশি বেশি পড়তে রাজি আছেন তো বিশ্বনবী তাবুকের যুদ্ধে গেলেন তাবুকের ময়দানে বিশাল যুদ্ধের ময়দান বিশ্বনবী তিরিশ হাজার সৈন্য নিয়ে গিয়েছে আর খ্রিস্টানদের সৈন্য সৈন্যদের সংখ্যা হচ্ছে প্রায় চল্লিশ হাজার কিন্তু বিশ্বনবী যুদ্ধে এসেছেন শুনে খ্রিস্টান বাদশা দৌড় সৈন্যবাহিনী নিয়ে সব পালায় গেছে যুদ্ধ ছাড়াই বিশ্বনবীর বিজয় দিছে কে বিশ্বনবী তো মহাকুশি আল্লাহ শুক্রিয়া আদায় করলেন যুদ্ধের ময়দানে বিশ্বনবী দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখলেন সৈয়দানা জিব্রাইল আকাশ থেকে জাবিনে নেমে আসছে জিব্রাইলকে আল্লাহ তাআলা ছয়শ পাখা দিয়েছিলেন সহি মুসলিমের বর্ণনা বা রসুল্লাহ জানা ছয়শ পাকা কয়স ছয়শো পাকা মেলে জিব্রাইল নেমে আসছেন ওনার পাকার কারণে সুর জানালো পৃথিবীর মধ্যে পড়তে বাধা সৃষ্টি হচ্ছে অন্ধকার দেখে বিশ্বনবি তাকিয়ে দেখে জিব্রাইল একানা জিব্রাইলের সাথে হাজার হাজার ফেরেস্তার বহ বিশ্বনবী বললেন কত ফেরেস্তা এসেছে কয়েক লাখ চল্লিশ হাজার সাইদরা জিব্রাইল বললেন ও নবী আপনি যুদ্ধের মায়দান আল্লাহর শুক্রিয়া করেন আর ইম দিন আছে আপনার কলিজার টুকরা সাবি মহা ভিআয়েব নে মহাবিয়াল মুজানি একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে গণবি বিশ্বনবী পড়লেন ইন্না আলিন লাহি ওয়া ইন্না ইলাই র জিও জেদ রজ ইব্রাইল নাবিব এইমাত্র মু আভিয়ায়েব নে মহাবি মুজানি দুনিয়া থেকে বিদায় নিয়েছে আপনি কি তার রুহের বা জন্য গায়ে বানা জানা যা করবেন না বিশ্বরাই বললে অবশ্যই পড়ব সাহাবাদের মধ্যে ঘোষণা দিয়ে দিলেন সবাই উজু করে আসুক যুদ্ধের ময়দানে আল্লাহ আমাদেরকে বিজয় দিয়েছে আর খবর পেলাম মদিনাতে আমার সাহাবা মুয়াবিয়া ইন্তেকাল করেছে মুয়াবিয়ার রুহের মাগফিরাতের জন্য আমরা গায়ে বানা জানাজা যা পড়ব পড়েন সুবহানাল্লাহ গায়ে বানা জানা কি বুঝেন লাশ থাকে না সামনে লাশ নাই চার তাকবীর এটা আপনি পড়তে পারেন এটা আপনি পড়তে পারবেন লাশ নাই কিন্তু তার জন্য দোয়ার জন্য পড়তে পারবেন যারা মানি দোয়া দোয়া লিল মাইয়ের চারটা তাকবির আপনি অনেক দোয়া করছেন এই মরা লাশের জন্য এটা তো অর্থ তো বোঝে না এই জন্য জাহাজার পরে আবার হাত তুলে দোয়া করা লাগে আমাদের কারণ কি দোয়া করছে ওটা বুঝি নাই বুঝলে কিন্তু আর লাগতো না ঠিক কিনা বিশ্বনবী সাহাবাদের নিয়ে দাঁড়ালেন লম্বা লম্বা কাতার হলো সাহাবিদের কতরের শেষে সাইদেন আজী এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতাদেরকে নিয়ে জানাযায় শরিক হলেন বিশ্বনবী চার তাকবীর দিয়ে জানাজা পড়লেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ একবার চাকটা তাকবীরের মধ্য দিয়ে জাহাজা শেষ করলেন বিশ্বনবি তাকিয়ে দেখে সাহাবাদের পেছনে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা দাঁড়িয়ে জানা যায় শরিক হয়েছে বিশ্বনী বললেন জিব্রাহল কোন দিন এত ফেরেশতা নিয়ে কেন জানা যায় শরিক হতে দেখি নাই ঘটনা কি কি আমলা বলছিল আবার মোয়াবিয়ার যে আমলের কারণে মোয়াবিয়ার নাম তা আল্লাহর আরো সে চলে গিয়েছে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তার বহর নিয়ে তুমি জানা যায় শরিক হয়েছ কি এমন গোপন আমল ছিল আমার মোয়াবিয়ার আমারে বলো সৈয়দনা জিব্রাহল বললেন নাবি আপনার মোয়াবিয়া বিশেষ একটা আমল করতো বিশ্বনী বললেন কি সেটা

উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এ সাহের একটা অভ্যাস ছিল করতো বেশি বেশি তুলে ক্লাস করতো পড়তে রাজি আছেন আজ থেকে বেশি বেশি উপর আমল বানানোর দরকার আছে না নাই প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা ফের আসি আর রাতে যখন বেডে ঘুমাতে যেতেন হাত দুই ডে করতেন কবে তিনি তুলে খ্লাস করতেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন এই তিনটা সুরা পড়তেন এই তিনটা সুরাকে একসাথে বলে তিন কুল কি বলে কুল আর সালা কারণ এই তিনটা সুরা শুরুতে কুল আছে না নাই তিন কুল পড়ে বিশ্বরবে হাতের মধ্যে ফু দিতেন ফু দিয়ে মাথা থেকে শুরু করে মুসতে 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 পা পর্যন্ত মুসতেন হাত মুসতেন সারা দেহের যতটুকু সম্ভব বিশ্বনবী সারা দেহের মধ্যে এই তিন কুল পড়া হাত দুইটা দিয়ে সারা দেহের মধ্যে বিশ্বনবী হাত বুলিয়ে দিতেন মেসেজ করে দিতেন সুবাহ সকালে সন্ধ্যায় আর রাতের বেলা বিছানায় গেলে এটা প্রোটেকশন ফ্রম অল দ্য ব্যাড আইস যত হিংসুকের হিংসুক চক্ষু অর্থে যত বুত প্রেত্নী আর শয়তানের আছে সব থেকে আপনাকে রক্ষা করবে কে এই জন্য প্রতিদিন এগুলো পড়বেন কি কি পড়বে এরকম আব্দেকা মিলায়া সুরা ফ্লাস সুরা ফালা সুরা নাস তিনটার বলে একসাথে তিনকুল বলে আজকে থেকে এদের আমল যাবে মা সা যখন অসুস্থ হতেন বিষ্ণনবীর কাছে যে বললেই বিষ্ণুবি বলতেন আয়সা হাত দিটার একসাথে করো ফারাক করো এক করো নাচ তোলা পরে বিষ্ণনবী একবার শেষদায় আছেন কিসে আছেন চিল্লা এখন শেষ আকরা একটা বিচ্ছু বিচ্ছুক হাতের মধ্যে কামড় দিয়েছে বিচ্ছু বিচ্ছু কামড় দিল খুব আরাম লাগে না বিষাক্ত বিষ্ণনবী ব্যথা পাচ্ছায় প্রচন্ড ব্যথায় বিষ্ণুনবী অস্থি বিষ্ণুনী বললেন লানাতুল্লাহ আল আল আকরাব এ বিচ্ছুর উপর আল্লাহ লান এটা মুসল্লিও চিনে নবীও চিনে না কোন জায়গায় কামড় দিতে হবে এটাও জানে না কিন্তু কামড় দিয়েছে ব্যথায় কাতরাচ্ছে বিষ্ণুনাই বললেন লবণের পানি গরম দাও অ্যানগুলের উপরে ঢালো লবণের পানি গরম দিয়ে অ্যানগুলের উপরে ঢালতে শুরু করে দিল বিষ্ণুনবী পড়তে আরম্ভ করলো আল্লাহ আহাত আল্লাহু সামাদু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুওয়ান আহাদ বলেন সুবহানাল্লাহ এজন্য ব্যথা পেলে সাপে কামড়ালে বিচ্ছু কামড়ালে বল্লা কামড়ালে মধু পোকা কামড়ালে কি করবেন সুরা এখলাস সুরা ফালাক সুরা নাস আবার বলেন সুরা এখলাস সুরা ফালাক সুরা পড়ে ফু

তিনজন রোগ দৌত একজনকে খুশি করে পারি না তিনজন এলে জামেলা আছে নাই আল্লাহ যদি দুইজন তো কি হতো একজন বলতো এতদিন তুমি তোমার মন মতো মহাবিশ্বের সব কিছু পরিচালনা করেছ আজকে থেকে আমি আমার মন মতো করব জামেলা আছে না নাই এতদিন তুমি আর মানুষগুলো পায়ে ভর দিয়ে হাঁটতো হাত দিয়ে খেতো এখন থেকে যতগুলো মানুষ আসবে সব হাতে চলবে আর পা দিয়ে খাবে আছে না নাই এতদিন যাবত মেয়েরা গর্ব ধারণ করতো তোমার নিয়মে ছেলেরা কামাই করতো এখন থেকে পুরুষরা গর্ভ ধারণ করবে মেয়েরা কামাই করবে আছে না নাই এতদিন তুমি পূর্ব দিক থেকে সূর্য উঠিয়েছ পশ্চিম দিকে অস্ত দিয়েছো কালকে থেকে আমার নিয়মে পশ্চিম দিক থেকে সূর্য উঠাবো আমি পূর্ব দিকে অস্ত যাবে কিলাকিলা আছে না নাই দুজনের মধ্যে যদি সংলাপ সংযোতা না হয় তো মারাবাড়ি আছে না এজন লাওকা না ফীহ মার আলিহা মহাবিশ্বে আল্লাহ একজন না হয়ে যদি একাধিক হতো মহাবিশ্বটা মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যেত ঠিকই না এই জন্য আল্লাহ একজন হওয়াতে আমাদের লাভ হইছে তিনজন হইলে তিন রকম কথা কেত ঠিক না একজন বলতে আমার বেশি ডাকোস না কেন ওরে রাকস কেন একজন বলতে ওরে রাকস আমার রাকস না কেন ওর জিকির করলি আমার নামের জিকির করলি না কেন ওরে খুশি করতে চাস আমার করস না কেন যাবে তো না এখন একজন মাল্লেও আসি কাটলেও আসি বাঁচলেও আসি একজন জোন আল্লাহ এটা সহজ হয়ে গেছে জান আল্লাহ বলেন কুল হু সবাই বলেন কুল হু আহাদ মানে এক ব্যাক অফ আল্লাহর কোন শরীক নাই তার কোনো সাচি নাই তার কোনো বন্ধু নাই তার কোনো বাবা নাই তার কোনো পিতা নাই তিনি হলেন আহাদ আহাদ হচ্ছে আল্লাহর চমৎকার একটা নাম